আফগানিস্তানের বিপক্ষে সিরিজে আম্পায়ারের সঙ্গে সমালোচনা করে নিষিদ্ধ হন শ্রীলঙ্কার ক্রিকেটার ওয়ানিন্দু হাসারাঙ্গা, যার ফলে বাংলাদেশ সফরে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে খেলতে পারবেন না এই ক্রিকেটার। তারপরেও তাকে অধিনায়ক করেই বাংলাদেশ সফরের জন্য টি টোয়েন্টি দল ঘোষণা করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। গত বুধবার এক বিবৃতির মাধ্যমে সতেরো জন সদস্যের দল ঘোষণা করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে মার্চ মাসের প্রথম দিন বাংলাদেশে পা রাখছেন শ্রীলঙ্কা। প্রায় এক বছর পর দলে ফিরেছেন ওপেনার আবিষ্কা ফার্নান্ডো। দলে জায়গা পাননি পাতুম নিসাঙ্কা। দলের সহ অধিনায়ক হিসেবে আছেন চরিত আসালাঙ্কা। বাংলাদেশ সফরে তিনটে টি টোয়েন্টির পর তিনটে ওয়ানডে ও দুটি টেস্ট ম্যাচ খেলবে শ্রীলঙ্কা দল। নয়ই মার্চ সিলেটে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ হবার পর ওয়ানডে তিনটে হবে চট্টগ্রামে, তেরোই মার্চ, পনেরোই মার্চ ও আঠেরোই মার্চ। এরপরে প্রথম টেস্টের জন্য আবার সিলেটে ফিরবে দুই দল। ম্যাচটি শুরু হবে বাইশে মার্চ। তিরিশে মার্চ চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচ। চলুন এক নজরে দেখে নিই বাংলাদেশ সফরের জন্য শ্রীলঙ্কা টি টোয়েন্টি দল। Wanindu Hasaranga captain, Charith Asalanka vice captain, Kusal Mendis, Avishka Fernando, Dhananjaya de Silva, Kusal Perera, Angelo Mathews, Dasun Shanaka, Sadeera Samarawickrama, Kamindu Mendis, Maheesh Theekshana, Akila Dhananjaya, Matheesha Pathirana, Dilshan Madushanka, Nuwan Thushara, Dushmantha Chameera, Binura Fernando, Jeffrey Vandersay.